ঘরে থাকবা, আমাদের ঘরে খাইবা, সকালবেলা খানায় কাবাটা তোয়াফ করে সোজা তোমার দেশে চলে যাইবা, মুহাম্মদের কোনো কথাটা কানের মধ্যে নেওয়া যাবে না।
না, আমাদের ঘরে থাকবা, আমাদের ঘরে খাইবা, সকালবেলা খানায় কাবাটা তোয়াফ করে সোজা তোমার দেশে চলে যাইবা। মুহাম্মদের কোনো কথাটা কানের মধ্যে নেওয়া যাবে না।
জোরে কোন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
যেরকম নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার পানের বাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নিজেই বর্ণনা করেন।
আমার পানের বাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নিজেই বর্ণনা করেন।
হযরত তুফায়েল ইবনে আমর দাউসি বলেন, যেই মাত্র আমি এখানে মক্কার মধ্যে আসলাম, এবার নবীজির চাচা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বারা তাদের ঘরের মধ্যে আমাকে নিয়ে যায়।
হযরত তুফাইল ইবনে আমর দাউসি বলেন, যেই মাত্র আমি খানায় মক্কার মধ্যে আসলাম, এবার নবীজির চাচা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বারা তাদের ঘরের মধ্যে আমাকে নিয়ে যায়।
এবার আমাকে রাত্রে খাওয়াইলো, আমারে খাওয়াইলো, বিশ্রাম নেওয়ার জায়গা দিল, আমি তাদের ঘরের মধ্যে ঘুমাইলাম।
এবার আমাকে রাত্রে খাওয়াইলো, আমারে খাওয়াইলো, বিশ্রাম নেওয়ার জায়গা দিল, আমি তাদের ঘরের মধ্যে ঘুমাইলাম।
যখন সকালবেলা আমি খানায় কাবা তোয়াফ করব, এমন সময় তুফায়েল ইবনে আমর দাউসি চিন্তা করলেন, তাদের ঘরে খাইলাম, তারা আমাকে বারণ করেছে মুহাম্মদের সামনে না যাইতে, মুহাম্মদের কোনো কথা না শুনতে, এখন আমি কি রকম ভাবে মুহাম্মদের কথা শুনবো?
যখন সকালবেলা আমি খানায় কাবা তোয়াফ করব, এমন সময় তুফাইল ইবনে আমর দাউসি চিন্তা করলেন, তাদের ঘরে খাইলাম, তারা আমাকে বারণ করেছে মুহাম্মদের সামনে না যাইতে, মুহাম্মদের কোনো কথা না শুনতে, এখন আমি কি রকম ভাবে মুহাম্মদের কথা শুনবো?
আমার পানের বাইরা, এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু কানের মধ্যে তুলা ঢুকাইয়া দিয়া খানায় কাবার সামনে গিয়েছে।
আমার পানের ভাইয়েরা, এবার তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু কানের মধ্যে তুলা ঢুকাইয়া দিয়া খানায় কাবার সামনে গিয়েছে।
আল্লাহর পয়গম্বর খানায় কাবার সামনে নামাজ পড়তে আছে।
আল্লাহর পয়গম্বর খানায় কাবার সামনে নামাজ পড়তে আছে।
এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর তিলাওয়াত করতে আছে।
এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করতে আছে।
এমন সময় তুফায়েল ইবনে আমর দাউসি বলেন, আমার কানের তুলাকে উপেক্ষা না করিয়া নবীজির তিলাওয়াত আমার কলিজার মধ্যে আঘাত করেছে।
এমন সময় তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আমার কানের তুলাকে উপেক্ষা না করিয়া নবীজির তেলাওয়াত আমার কলিজার মধ্যে আঘাত করেছে।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
হযরত তুফায়েল ইবনে আমর দাউসি বলেন, এবার আমি ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মক্কার লোকেরা কেন আপনার বিরুদ্ধাচরণ করে?
হযরত তুফাইল ইবনে আমর দাউসি বলেন, এবার আমি ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মক্কার লোকেরা কেন আপনার বিরুদ্ধাচরণ করে?
আপনার চাচারা হইয়া, আপনার গোষ্ঠীর লোকেরা হইয়া আপনার বিরুদ্ধাচরণ কেন করে?
আপনার চাচারা হইয়া, আপনার গোষ্ঠীর লোকেরা হইয়া আপনার বিরুদ্ধাচরণ কেন করে?
নবী আমি জানতে চাই।
নবী আমি জানতে চাই।
আল্লাহর পয়গম্বর ডাক দেখো, ও তুফায়েল, এই কথাটা পরে বলবো, এখন যদি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তুমি আল্লাহর তুই জান্নাতের মেহমান হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর ডাক দেখো, ও তুফাইল, এই কথাটা পরে বলবো, এখন যদি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তুমি আল্লাহর তুই জান্নাতের মেহমান হয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এবার তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এবার তুফায়েল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন।
এবার তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন।
এবার ডাক দেবলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দাউস গোত্রের একজন লিডার, আমি দাউস গোত্রের একজন সর্দার।
এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দাউস গোত্রের একজন লিডার, আমি দাউস গোত্রের একজন সর্দার।
নবী গো, এই মুহূর্তে আমি দাউস গোত্রের মধ্যে যাব, আমি দাউস গোত্রের মধ্যে যাব।
নবী গো, এই মুহূর্তে আমি দাউস গোত্রের মধ্যে যাব, আমি দাউস গোত্রের মধ্যে যাব।
ওগো নবীজি, আপনি আমার চেহারার মধ্যে এমন একটা নিদর্শন দিয়ে দেন, যেই নিদর্শন দেখিয়া যাতে দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
ওগো নবীজি, আপনি আমার চেহারার মধ্যে এমন একটা নিদর্শন দিয়ে দেন, যেই নিদর্শন দেখিয়া যাতে দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ তুফায়েল বিন আমর দাউসির মধ্যে এমন একটা নিদর্শন দাও, যেই নিদর্শন দেখিয়া যাতে তার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ তুফাইল বিন আমর দাউসির মধ্যে এমন একটা নিদর্শন দাও, যেই নিদর্শন দেখিয়া যাতে তার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
যেই মাত্র আল্লাহর পয়গম্বর দোয়া করেছেন, এমন সময় তাকায়া দেখা যায় তুফায়েল ইবনে আমর দাউসির কপালের মধ্যে, ললাটের মধ্যে একটা ঐশ্বরিক আলো চলে আসছে।
যেই মাত্র আল্লাহর পয়গম্বর দোয়া করেছেন, এমন সময় তাকায়া দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসির কপালের মধ্যে, ললাটের মধ্যে একটা ঐশ্বরিক আলো চলে আসছে।
যেই মাত্র আলোটা চলে আসছে, এবার তুফায়েল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার যেই মাত্র দাউস গোত্রের দিকে চলে যায়, এবার উঁচু নিচু পাহাড় যখন অতিক্রম করিয়া চলে যায়, এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এই যে আমার কপালের মধ্যে একটা আলো দেখা যায়, হয়তো আমার দাউস গোত্রের লোকেরা মনে করতে পারে এই যে লাত মানাত উজ্জা হুবল হুবলের বিরুদ্ধাচরণ করার কারণে, ইসলাম ধর্ম করার কারণে এই যে লাত মানাত উজ্জা হুবলের হয়তো অভিশাপ লেগেছে।
যেই মাত্র আলোটা চলে আসছে, এবার তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার যেই মাত্র দাউস গোত্রের দিকে চলে যায়, এবার উঁচু নিচু পাহাড় যখন অতিক্রম করিয়া চলে যায়, এবার তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এই যে আমার কপালের মধ্যে একটা আলো দেখা যায়, হয়তো আমার দাউস গোত্রের লোকেরা মনে করতে পারে এই যে লাত মানাত বিরুদ্ধাচরণ করার কারণে, ইসলাম ধর্ম করার কারণে এই যে লাত মানাত উজ্জা হুবলের হয়তো অভিশাপ লেগেছে। এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবার দোয়া করেন, আল্লাহ আমার এই ঐশ্বরিক আলোকে আমার কপালের মধ্যে না রাখিয়া অন্য কোথাও দিয়ে দেন।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবার দোয়া করেন, আল্লাহ আমার এই ঐশ্বরিক আলোকে আমার কপালের মধ্যে না রাখিয়া অন্য কোথাও দিয়ে দেন।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেন, আমি দোয়া করতে দেরি হয়েছে, এমন সময় তাকায়া দেখি ওই ঐশ্বরিক আলোটা আমার চিবকের ভিতর আসতে একটা মুহূর্ত দেরি হয় নাই।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেন, আমি দোয়া করতে দেরি হয়েছে, এমন সময় তাকায়া দেখি ওই ঐশ্বরিক আলোটা আমার চিবকের ভিতর আসতে একটা মুহূর্ত দেরি হয় নাই।
হযরত তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র দাউস গোত্রের দিকে চলে যায়, এবার তাকায় দেখে তুফায়েল ইবনে আমর দাউসির এবার বাবা দৌড়ে আসে আর ডাক দেখে, সন্তান এতদিন কই ছিলে রে সন্তান, তোমার দেখি না, কই ছিলে?
হযরত তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র দাউস গোত্রের দিকে চলে যায়, এবার তাকায় দেখে তুফায়েল ইবনে আমর দাউসির এবার বাবা দৌড়ে আসে আর ডাক দেখে, সন্তান এতদিন কই ছিলে রে সন্তান, তোমার দেখি না, কই ছিলে?
এবার তুফায়েল ইবনে আমর দাউসি কয়, বাবা গো আমার সামনে আসবা না গো বাবা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বাপ পুত্রের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে বাবা, আমার সামনে আসবা না গো বাবা।
এবার তুফায়েল বিন আমর দাউসি কয়, বাবা গো আমার সামনে আসবা না গো বাবা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বাপ পুত্রের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে বাবা, আমার সামনে আসবা না গো বাবা।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির বাবা ডাক দেখো, এরে সন্তান, তুমি সন্তান ছাড়া আমি বাবা থাকতে পারবো না, আমার এক কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির বাবা ডাক দেখো, এরে সন্তান, তুমি সন্তান ছাড়া আমি বাবা থাকতে পারবো না, আমার এক কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও।
এবার তুফায়েল বিন আমর দাউসির মাও আসে।
এবার তুফায়েল বিন আমর দাউসির মাও আসে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি ডাক দেখো, হে মা আমার সামনে আসবা না গো মা, ও মা আমার সামনে আসবা না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মা এবং সন্তানের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি ডাক দেখো, হে মা আমার সামনে আসবা না গো মা, ও মা আমার সামনে আসবা না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মা এবং সন্তানের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার মা ডাক দেখো, বাবা রে আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমারও কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেও।
এবার মা ডাক দেখো, বাবা রে আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমারও কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে।
আমার পানে এবার আবার তুফায়েল ইবনে আমর দাউসির বিবি দৌড়ে আসছে আর ডাক দেখে, স্বামী আমার, হে স্বামী আমার, এতদিন কই ছিলেন?
আমার পানে এবার তুফায়েল ইবনে আমর দাউসির বিবি দৌড়ে আসছে আর ডাক দেখে, স্বামী আমার, হে স্বামী আমার এতদিন কই ছিলেন?
আপনার তালাশে বিভোর ছিলাম স্বামী গো, ও স্বামী আমার এতদিন কই ছিলেন?
আপনার তালাশে বিভোর ছিলাম স্বামী গো, ও স্বামী আমার এতদিন কই ছিলেন?
এবার তুফায়েল ইবনে আমর দাউসির ডাক দেখো, বিবি রে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, এখন তো আমার আর তোমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি ডাক দেখো, বিবি রে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, এখন তো আমার আর তোমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার বিবি ডাক দেখো, স্বামী আমার, আমাকে মুসলমান বানায় দেন।
এবার বিবি ডাক দেখো, স্বামী আমার, আমাকে মুসলমান বানায় দেন।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির বিবিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির বিবিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহর পয়গাম্বরের সাহাবী তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু দাউস গোত্রের মধ্যে কালিমার দাওয়াত দেয়, কোনো লোক কালিমা পড়ে না।
আল্লাহর পয়গম্বরের সাহাবী তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু দাউস গোত্রের মধ্যে কালিমার দাওয়াত দেয়, কোন লোক কালিমা পড়ে না।
এবার শুধু একজন মানুষ কালিমা পড়েছে, যার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
এবার শুধু একজন মানুষ কালিমা পড়েছে, যার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি তার মা বাবা আর তার স্ত্রীকে নিয়ে, আবু হুরায়রাকে নিয়ে আল্লাহর পয়গম্বরের দিকে রওনা দিয়ে দিছে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি তার মা বাবা আর তার স্ত্রীকে নিয়ে আবু হুরায়রাকে নিয়ে আল্লাহর পয়গম্বরের দিকে রওনা দিয়ে দিছে।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দাউস গোত্রের লোকদেরকে কত কালিমার দাওয়াত দিলাম, তারা তো কালিমা পড়ে না।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দাউস গোত্রের লোকদেরকে কত কালিমার দাওয়াত দিলাম, তারা তো কালিমা পড়ে না।
ওগো নবীজি, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী এবং আবু হুরায়রা কালিমা পড়েছে।
ওগো নবীজি, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী এবং আবু হুরায়রা কালিমা পড়েছে।
নবী গো, আপনি আমার দাউস গোত্রের লোকদের হেদায়েতের জন্য দোয়া করুন।
নবী গো, আপনি আমার দাউস গোত্রের লোকদের হেদায়েতের জন্য দোয়া করুন।
আমার আপনার নবী আবার দোয়া করেন, আল্লাহ দাউস গোত্রের লোকদেরকে হেদায়েত দিয়ে দাও।
আমার আপনার নবী আবার দোয়া করেন, আল্লাহ দাউস গোত্রের লোকদেরকে হেদায়েত দিয়ে দাও।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার দাউস গোত্রের মধ্যে যাইয়া আবার কালিমার দাওয়াত দিতে শুরু করলেন।
এবার তুফায়েল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার দাউস গোত্রের মধ্যে যাইয়া আবার কালিমার দাওয়াত দিতে শুরু করলেন।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির দাওয়াতে দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এবার তুফায়েল ইবনে আমর দাউসির দাওয়াতে দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমার পানের ভাইরা, এবার তুফাইল ইবনে আমর দাউসির দাওয়াতে দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমার পানের ভাইরা, এবার তুফাইল ইবনে আমর দাউসির দাওয়াতে দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এমন একটা মুহূর্তে হযরত তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার ৮০টা পরিবারকে নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে আসলেন।
এমন একটা মুহূর্তে হযরত তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার ৮০টা পরিবারকে নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দাউস গোত্রের ৮০টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার নবীজি ওদেরকে কি হাদিয়া দিবেন?
এবার নবীজি ওদেরকে কি হাদিয়া দিবেন?
নবীজি তখন খয়বরের যুদ্ধ থেকে কিছু মাল গনিমত হিসাবে পেয়েছিলেন, ওই মালগুলা দাউস গোত্রের ৮০টা পরিবারের মধ্যে বন্টন করে দিলেন।
নবীজি তখন খয়বরের যুদ্ধ থেকে কিছু মাল গনিমত হিসাবে পেয়েছিলেন, ওই মালগুলা দাউস গোত্রের ৮০টা পরিবারের মধ্যে বন্টন করে দিলেন।
আমার পানের ভাইয়েরা, এই তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু উনি কেমন সাহাবী, যে তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নবীজির প্রতি কেমন মহব্বত ছিল, এই যে উনি ইয়ামামার ময়দানে মিথ্যানুবাদীদের বিরুদ্ধে যুদ্ধ করিয়া হযরত তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করেছেন।
আমার পানের ভাইরা, এই তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু উনি কেমন সাহাবী, যে তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নবীজির প্রতি কেমন মহব্বত ছিল, এই যে উনি ইয়ামামার ময়দানে মিথ্যানুবাদীদের বিরুদ্ধে যুদ্ধ করিয়া হযরত তুফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করেছেন।
আমার পানের ভাইয়েরা, তাহলে বলতেছিলাম আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি এমন একজন সাহাবী ছিলেন যার ফজিলত কেমন হয়েছে।
আমার পানের ভাইরা, তাহলে বলতেছিলাম আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি এমন একজন সাহাবী ছিলেন যার ফজিলত কেমন হয়েছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি নবীজির হিজরতের সফর সঙ্গে ছিলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি নবীজির হিজরতের সফর সঙ্গে ছিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন যখন দাওয়াত দিতে লাগলেন, এমন একটা মুহূর্তে ওইদিকে নবীজির চাচাও নাই, ওইদিকে নবীজির বিবিও নাই, নবীজির মনের মধ্যে কত কষ্ট।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি যখন দাওয়াত দিতে লাগলেন, এমন একটা মুহূর্তে ওই দিকে নবীজির চাচাও নাই, ওই দিকে নবীজির বিবিও নাই, নবীজির মনের মধ্যে কত কষ্ট।
এবার চতুর্দিক থেকে যখন নির্যাতন আর নিপীড়ন আসতে থাকে, এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর সাহাবীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, মক্কার বেঈমান কাফেররা চতুর্দিক থেকে আমাদেরকে মারে, নবীকে সহ্য করতে পারি না, আমাদের এই হিজরত করার অনুমতি দিন।
এবার চতুর্দিক থেকে যখন নির্যাতন আর নিপীড়ন আসতে থাকে, এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর সাহাবীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, মক্কার বেঈমান কাফেররা চতুর্দিক থেকে আমাদেরকে মারে, নবীকে সহ্য করতে পারি না, আমাদের এই হিজরত করার অনুমতি দিন।
এবার নবীজি কোনো কোনো সাহাবা একরামদেরকে ডাক দেখো, যাও, যার মন যেদিকে চায় তোমরা হিজরত করতে পারো, আমি নবীর কোনো আপত্তি নাই।
এবার নবীজি কোন কোন সাহাবা একরামদেরকে ডাক দেখো, যাও, যার মন যেদিকে চায় তোমরা হিজরত করতে পারো, আমি নবীর কোনো আপত্তি নাই।
এবার কোনো কোনো সাহাবা একরাম হাবশার দিকে, আবার কেউ বা আবি সুফিয়ানের দিকে, কেউ ইয়ামনের দিকে হিজরত করতে লাগলেন।
এবার কোন কোন সাহাবা একরাম হাবশার দিকে, আবার কেউ আবি সুফিয়ানের দিকে, কেউ ইয়ামনের দিকে হিজরত করতে লাগলেন।
তখন আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার অনুমতি দিতেন নবীজি তাহলে আমিও হিজরত করতাম।
তখন আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার অনুমতি দিতেন নবীজি তাহলে আমিও হিজরত করতাম।
এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আবু বকর, তোমার যদি মন চায় হিজরত করতে তুমি চলে যেতে পারো, আমি নবীর কোনো বাধা নাই।
এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আবু বকর, তোমার যদি মন চায় হিজরত করতে তুমি চলে যেতে পারো, আমি নবীর কোনো বাধা নাই, তবে তুমি যদি চাও আমি নবীর হিজরতের সবার সঙ্গে হতে, তবে আর বেশি দের না, হয়তো আল্লাহ আমাকে কিছুদিন পরে হিজরতের অনুমতি দিবেন।
তবে তুমি যদি চাও আমি নবীর হিজরতের সবার সঙ্গে হতে, তবে আর বেশি দের না, হয়তো আল্লাহ আমাকে কিছুদিন পরে হিজরতের অনুমতি দিবেন। আমার পানের ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই সময় থেকে নিয়ে নবীজির জন্য হিজরতের অপেক্ষা করলেন।
আমার পানের ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই সময় থেকে নিয়ে নবীজির জন্য হিজরতের অপেক্ষা করলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন, নিজের টাকা দিয়ে একটা উট খরিদ করলেন, খরিদ করে অপেক্ষা করতে আসেন কোন দিন আল্লাহর পয়গম্বর হিজরত করিয়া মদিনার মধ্যে চলে যাইবেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন, নিজের টাকা দিয়ে একটা উট খরিদ করলেন, খরিদ করে অপেক্ষা করতে আসেন কোন দিন আল্লাহর পয়গম্বর হিজরত করে মদিনার মধ্যে চলে যাইবেন।
আবু বকর কামরার মধ্যে সারাটা রাত ঘুমায় না।
আবু বকর কামরার মধ্যে সারাটা রাত ঘুমায় না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এমন একটা মুহূর্তে যখন চতুর্দিক থেকে আক্রমণ আসতে থাকে, মক্কার বেঈমান কাফেররা দারুন নদওয়া নামক জায়গার মধ্যে তারা একটা বৈঠকের মধ্যে মিটিং করেছে, মুহাম্মদের উপর একটা সিদ্ধান্ত নিতে হবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এমন একটা মুহূর্তে যখন চতুর্দিক থেকে আক্রমণ আসতে থাকে, মক্কার বেঈমান কাফেররা দারুন নদওয়া নামক জায়গার মধ্যে তারা একটা বৈঠকের মধ্যে মিটিং করেছে, মুহাম্মদের উপর একটা সিদ্ধান্ত নিতে হবে।
একজন ডাক দেখো, আমরা মুহাম্মদের একটা কাজ করি, আমরা মুহাম্মদের জেলের মধ্যে বন্দী করে রাখি, তাহলে তো আর কালিমার দাওয়াত দিবে না।
একজন ডাক দেখো, আমরা মুহাম্মদের একটা কাজ করি, আমরা মুহাম্মদের জেলের মধ্যে বন্দী করে রাখি, তাহলে তো আর কালিমার দাওয়াত দিবে না।
আরেকজন ডাক দেখো, না না না, এটা হতে পারে না, আমরা মুহাম্মদকে দেশ থেকে তাড়াইয়া দেই, সে অন্য দেশে চলে যাক, আমাদের মক্কা ছেড়ে চলে যাক।
আরেকজন ডাক দেখো, না না না, এটা হতে পারে না, আমরা মুহাম্মদকে দেশ থেকে তাড়াইয়া দেই, সে অন্য দেশে চলে যাক, আমাদের মক্কা ছেড়ে চলে যাক।
আরেকজন ডাক দেখো, না না, এটা হতে পারে না, মুহাম্মদের হত্যা করতে হবে।
আরেকজন ডাক দেখো, না না, এটা হতে পারে না, মুহাম্মদের হত্যা করতে হবে।
যেরকম নাউজুবিল্লাহ।
যেরকম নাউজুবিল্লাহ।
আমার পানের বাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানা আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানা আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন।
আল্লাহ বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ ويمكرون ويمكر الله ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ويمكر الله والله خير الماكرين।
আমার প্রাণের ভাইরা, যে মাত্র মক্কার বেঈমান কাফেররা দারুন নদওয়া নামক জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার জন্য চক্রান্ত করলো, আমার আল্লাহ ডাক দেখো নবী গো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনার জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, ওগো নবীজি আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করার চক্রান্ত করেছে, আও ইউখরিজুক, ওগো নবীজি আপনাকে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছে, দেশ থেকে বহিষ্কার করার চক্রান্ত করেছে।
আমার প্রাণের ভাইরা, যে মাত্র মক্কার বেঈমান কাফেররা দারুণ জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার জন্য চক্রান্ত করলো, আমার আল্লাহ ডাক দেখো নবী গো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনার জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, ওগো নবীজি আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করার চক্রান্ত করেছে, আও ইউখরিজুক, ওগো নবীজি আপনাকে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছে, দেশ থেকে বহিষ্কার করার চক্রান্ত করেছে।
নবী গো, আর মক্কায় থাকতে পারবেন না, মক্কার প্রতি মায়াটা কমাইয়া নেন।
নবী গো, আর মক্কায় থাকতে পারবেন না, মক্কার প্রতি মায়াটা কমাইয়া নেন।
নবী মক্কার থাকার জায়গা না, মক্কার বেঈমান কাফের আপনাকে থাকতে দিবে না, আপনি হিজরত করে মদিনার মধ্যে চলে যান।
নবী মক্কার থাকার জায়গা না, মক্কার বেঈমান কাফের আপনাকে থাকতে দিবে না, আপনি হিজরত করে মদিনার মধ্যে চলে যান।
আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এবার কামরার মধ্যে হিজরত করে চলে যাইবেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল আলামিন এবার কামরার মধ্যে হিজরত করে চলে যাইবেন।
আমার প্রাণের ভাইয়েরা, নবীজি কামরা থেকে বের হয়ে যাইবেন।
আমার প্রাণের ভাইয়েরা, নবীজি কামরা থেকে বের হয়ে যাইবেন।
আল্লাহর পয়গাম্বরের কাছে মক্কার বেঈমানদের আমানত রাখা ছিল।
আল্লাহর পয়গম্বরের কাছে মক্কার বেঈমানদের আমানত রাখা ছিল।
নবীজি আলীর হাতে আমানত দিয়া বললেন, আলী, তুমি আমার কামরার মধ্যে শুয়ে থাকো, যখন কাফেররা আসবে তাদের আমানত ফিরাইয়া দিয়া পরে তুমি হিজরত করবে।
নবীজি আলীর হাতে আমানত দিয়া বললেন, আলী, তুমি আমার কামরার মধ্যে শুয়ে থাকো, যখন কাফেররা আসবে তাদের আমানত ফিরাইয়া দিয়া পরে তুমি হিজরত করবে।
আমার প্রাণের ভাইয়েরা, এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করতে আছেন।
আমার প্রাণের ভাইয়েরা, এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করতে আছেন।
আল্লাহর পয়গম্বর আলীর কাছে আমানতের মালগুলা দিয়া যেই মাত্র নবীজি বের হয়ে যাইবেন, ওইদিকে মক্কার বেঈমান কাফেররা নবীজির কামরাটা চতুর্দিকে তারা বেষ্টনী দিয়ে রাখছে, আর হাতের মধ্যে পাথর নিয়া।
আল্লাহর পয়গম্বর আলীর কাছে আমানতের মালগুলা দিয়া যেই মাত্র নবীজি বের হয়ে যাইবেন, ওইদিকে মক্কার বেঈমান কাফেররা নবীজির কামরাটা চতুর্দিকে তারা বেষ্টনী দিয়ে রাখছে, আর হাতের।